আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ক্লাস 8-এর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে তোমরা সকলেই ভালো আছো। আর innovative eduaid Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল আলোচনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা হয়তো সবাই জানো যে ক্লাস 8-এর মানবন্টন সম্পর্কে তোমাদের কি করা হয়েছে, একটা নির্দেশনা দেওয়া হয়েছে। তাহলে আমরা মূলত আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টা আলোচনা করব, ক্লাস 8-এর কোন কোন টপিক থেকে আমাদের প্রশ্ন করা হবে, অর্থাৎ পরীক্ষার সিলেবাস সম্পর্কে যা ধারণা পাবো, তারপর হচ্ছে মানবন্টন বা কোন প্যাটার্নে পরীক্ষা হবে সেই বিষয় সম্পর্কে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই আমি তোমাদের সাথে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্রথমেই জেনে আসব যে আমাদের পরীক্ষার সিলেবাস, বার্ষিক পরীক্ষার সিলেবাসটা কি হবে সেই সম্পর্কে। দেখো, syllabus for annual examination 2024, অর্থাৎ 2024 সালের বার্ষিক পরীক্ষার জন্য যে তোমাদের ক্লাস 8-এর যারা শিক্ষার্থী আছো তাদের সিলেবাসটা হচ্ছে তোমাদেরকে তিনটা এক্সপিরিয়েন্স থেকে মূলত বার্ষিক পরীক্ষাটা হবে। এক্সপিরিয়েন্স নাম্বার 6, 7, 8। তাহলে এক্সপিরিয়েন্স 6-এ কী দেওয়া আছে? ইন্ট্রোডিউসিং সাম ওয়ান ফর্মালি, অর্থাৎ ফর্মালি এবং ইনফর্মালি সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয়টা ফার্স্টে বলবো যে খালি শুধুমাত্র আমরা সিলেবাস সম্পর্কে ধারণা পাইতেছি। দেখো, এক্সপিরিয়েন্স 6 কী বললাম? ইন্ট্রোডিউসিং সাম ওয়ান ফর্মালি। তারপর হচ্ছে 7 হচ্ছে a hole in the fence. তারপর হচ্ছে 8 হচ্ছে লাইফ ইন the Woods. তাহলে আমরা এই যে তিনটা এক্সপিরিয়েন্স আছে, এই তিনটা এক্সপিরিয়েন্স তোমাদের কি করতে হবে, খুব ভালোভাবে কি করতে হবে, পড়তে হবে। আর আরেকটা বিষয় তোমাদেরকে জানানোর জন্য একটা ঘোষণা দিচ্ছি যে আমাদের এই ইনোভেটিভ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এখন তোমাদের এখন থেকে অর্থাৎ আগামীকাল থেকে তোমাদের ক্লাস 8-এর বার্ষিক পরীক্ষার ইংলিশ প্রস্তুতি সম্পর্কে আমরা কি করব, নিয়মিত ক্লাস করব। তাই তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা ফেসবুক পেজটি যারা দেখতেছো তারা এখনও যারা ফেসবুক পেজটি ফলো করোনি তোমরা অবশ্যই কী করবা, ফলো করবা। আচ্ছা, কথা দীর্ঘায়িত করব না, আমরা সরাসরি চলে যাব আমাদের পরীক্ষার যেই মানবন্টন আছে সেই বিষয় সম্পর্কে বা পরীক্ষার ধরন কিভাবে হবে। দেখো, টাইপ অফ এক্সামিনেশন, এটা হচ্ছে রিটেন, অর্থাৎ তোমাদের পরীক্ষার হলে বসে মূলত কি করতে হবে, পরীক্ষা দিতে হবে। আর তোমাদের ফুল মার্ক থাকবে হচ্ছে 100, আর বিষয়টা হচ্ছে তোমাদের সময় থাকবে হচ্ছে 3 ঘন্টা। আর তোমাদের যেই পরীক্ষাটা নেওয়া হবে সেটা হচ্ছে মূলত তিনটা স্কিল টেস্ট করা হবে, সরি চারটা স্কিল টেস্ট করা হবে। প্রথম কথা হচ্ছে প্রথম পার্ট হচ্ছে রিডিং পার্ট থেকে আসবে। রিডিং পার্ট থেকে তোমার মার্ক দেওয়া থাকবে 20। এখন চলো যে রিডিং পার্টে মূলত কি কি দেওয়া থাকবে আমি তোমাদেরকে বলবো যে রিডিং পার্টে তোমাকে দুইটা প্যাসেজ দেওয়া থাকবে। কয়টা প্যাসেজ বললাম? দুইটা প্যাসেজ। দুইটা প্যাসেজ থেকে প্রথম যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজ থেকে তোমাকে 5টা এমসিকিউ দেওয়া থাকবে, আর প্রত্যেকটার জন্য এক করে 5 মার্ক পাইবা। তারপরে হচ্ছে ওই প্যাসেজ থেকে প্যাসেজ রিলেটেড তোমাকে শর্ট আনসার কোয়েশন, অর্থাৎ তোমাকে 5টা প্রশ্ন করা হবে, সেই 5টা প্রশ্নের উত্তর তুমি সংক্ষেপে লিখতে হবে, এর জন্য তুমি মার্ক পাইবা হচ্ছে 10। তারপরে তোমাদেরকে আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে, ওই প্যাসেজ থেকে তোমাকে এ নাম্বার পার্টে যে আলোচনা তোমাদেরকে 5টা বাক্য দেওয়া থাকবে, সে বাক্য থেকে কয়েকটা বাক্য ট্রু থাকবে আর কয়েকটা বাক্য ফলস থাকবে। সেই ক্ষেত্রে তোমরা রিডিংটা পরে কোন বাক্যটা ট্রু অথবা কোন বাক্যটা ফলস সেই বিষয়টা কী করবা তোমরা নির্ণয় করতে হবে। তবে কথা হচ্ছে যদি কোনো একটি বাক্য যদি ফলস থাকে তাহলে সেই ফলস বাক্যটাকে তোমাকে কী করতে হবে, কারেক্ট করতে হবে। তারপর হচ্ছে এরপরে তোমাকে আরেকটা প্রশ্ন করা হবে ম্যাচিং, অর্থাৎ 5টা ম্যাচিং করতে হবে তোমাকে দ্বিতীয় প্যাসেজ থেকে। তাহলে আমরা কি জানলাম যে রিডিং পার্টে মূলত আমাদেরকে প্যাসেজ দেওয়া থাকবে দুইটা, একটা প্যাসেজ থেকে তোমাকে মূলত এমসিকিউ এবং শর্ট আনসার কোয়েশন করতে হবে, তারপর হচ্ছে দ্বিতীয় প্যাসেজ থেকে ট্রু ফলস এবং ম্যাচিং করতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এবার পার্ট 2-তে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে দেখো একটা তোমার ইংলিশ লিটারেচার থেকে আসবে, অর্থাৎ একটা কবিতা দেওয়া থাকবে, সেই কবিতার তোমাকে কি করতে হবে, সামারি রাইটিং, তোমাকে ওই কবিতার একটা সামারি লিখতে বলবে, আর সামারিতে তোমার মার্ক থাকবে হচ্ছে 5। তারপরে হচ্ছে identifying the metaphor in the given poem, ওই যে কবিতাটা দেওয়া থাকবে সেই কবিতা থেকে তোমাকে কি করতে হবে, ম্যাটাফোরগুলো খুঁজে বের করতে হবে এবং 5টা ম্যাটাফোর খুঁজে বের করবা এবং প্রত্যেকটার জন্য 2 করে মূল নাম্বার থাকবে হচ্ছে 10। এই হচ্ছে তোমার হয়েছে কত তোমাদের 15। দেখো ফার্স্টে বিষয়টা বলছে সামারি থেকে তোমার হচ্ছে কত 5, আর হচ্ছে তোমার কি identify the metaphor in given poem, এখানে হচ্ছে তোমার 15 থাকতে পারে অথবা 10 থাকতে পারে, কিন্তু এখানে বুঝলাম না ব্যাপারটা যে তোমাদেরকে 20 নাম্বার দিল কিন্তু আমরা তো পাইছি হচ্ছে কত 15। আচ্ছা যাই হোক, এই কবিতা থেকে 20 নাম্বার থাকবে। তারপর হচ্ছে গ্রামার, গ্রামার থেকে তোমাদেরকে মূলত 4টা প্রশ্ন করা হবে। একটা হচ্ছে ইউজিং কোহেসিভ ডিভাইস থেকে, তাহলে সেখান থেকে তোমাকে 10 মার্ক থাকবে। তারপর হচ্ছে rightformofverb বা 10টা শূন্যস্থান থাকবে, সেখানে তোমাদেরকে 10টা বাক্যকে কারেক্ট করতে হবে, এর জন্য 10 মার্ক পাইবা। তারপর হচ্ছে using non finite verb, non finite ভার্বগুলো হচ্ছে জিরান্ড, পার্টিসিপল, তারপর হচ্ছে তোমার ইনফিনিটিভ, এগুলো সম্পর্কে তোমাকে ধারণা থাকতে হবে। তারপর হচ্ছে ইউজিং টাইম কি অ্যাডভার্বিয়ালস, মানে হচ্ছে অ্যাডভার্বের ব্যবহার সম্পর্কে তোমাকে কী থাকবে, প্রশ্ন থাকবে 5টা। তাহলে এই ছিল মূলত তোমার 13 মার্ক বা 30 মার্ক। আর রিটেন পার্ট থেকে তোমাকে তিনটা প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্নতে তোমাকে একটা সিভি দিবে লেখার জন্য, তারপর হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখতে দিবে, তারপর হচ্ছে রাইটিং ফর্মাল লেটার অর্থাৎ অ্যাপ্লিকেশন লিখতে বলবে। এই ছিল তোমাদের পরীক্ষার সিলেবাস। আর তোমাদেরকে বলবো অবশ্যই মূলত এই পরীক্ষা সামনে আসছে, তোমরা অবশ্যই ভালো করে পড়াশোনা করবা। আর একটা বিষয় হচ্ছে, তোমরা যদি পরীক্ষার যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টসে কী করবা যে লিখবা। আর আরেকটা কথা হচ্ছে, তোমাদের জন্য কিন্তু কাল থেকে আমরা নিয়মিত আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। বার্ষিক পরীক্ষা পর্যন্ত সাজেশান সহকারে, তারপর হচ্ছে কীভাবে তোমাদেরকে আনসার করতে হবে, ভিন্ন ভিন্ন মডেল দিয়ে তোমাদেরকে কী করা হবে, প্র্যাকটিস করানো হবে। তাহলে দেখা হবে পরবর্তী কোনো একটি ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।